হঠাৎ করেই বাংলাদেশের ক্রিকেটে আবারও আলোচনায় চলে এসেছেন tamim iqbal। মানে দু হাজার তেইশ বিশ্বকাপে হাথুরুসিংহে nasumকে চড় মেরেছিলেন, এটা মোটামুটি আমরা সবাই জানি আর কি। এটা নিয়ে অনেক কথা হয়েছে, অভিযোগ পাল্টা অভিযোগ সব কিছুই ছিল। কিন্তু দেখেন যে পাপন সাহেব পাঁচ আগস্ট পাপন সাহেব অধ্যায় শেষ হয়ে গেছে। এরপরে নতুন বোর্ড প্রেসিডেন্ট আসলেন ফারুক আহমেদ, তিনিও নয় মাস দায়িত্ব পালন করলেন এবং তাকেও বিদায় নিতে হলো। এবং তারপরে যখন আমিনুল ইসলাম বুলবুল বোর্ড প্রেসিডেন্ট হলেন, তারপরেই মানে হঠাৎ করে আবার তেইশ বিশ্বকাপের ঘটনা আবার আলোচনায় আসলো হচ্ছে এই রিসেন্টলি আর কি, এবং সেটা ঈদের সময়। তো এইরকম সময়ে কেন এই tamim iqbal ইস্যুটা আবার আলোচনায় আসলো? tamim iqbalের যে ইস্যু ছিল, তামিম কিন্তু বিশ্বকাপে খেলেননি, তেইশ বিশ্বকাপে তিনি খেলেননি। কেন খেলেননি সেটা আপনারা মোটামুটি সবাই জানেন, ওইটা আসলে বলার টপিক্স না। টপিক্সটা হচ্ছে যে হাথুরুসিংহে nasumকে চড় মেরেছিলেন, এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে, অনেক রকম নিউজ হয়েছে। তো এইটারই বিশ্বকাপের একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি একটা রিপোর্ট জমা দিয়েছিল বিসিবির কাছে। তো সেই রিপোর্টটা কিন্তু নাজমুল হাসান পাপন যখন বোর্ড প্রেসিডেন্ট ছিলেন তিনি আসলে সেটা গণমাধ্যমের কাছে প্রকাশ করেননি, কিন্তু আমরা সবাই জানি একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটি একটা রিপোর্ট বিসিবির কাছে জমা দিয়েছে, এটা কিন্তু আমরা সবাই জানতাম বা সবাই আমরা জানি। এখন হঠাৎ করে আসলে কি এমন হলো এবং সেই রিপোর্টটায় কি বলা হয়েছে? রিপোর্টটায় বলা হয়েছে যে ধরেন বিশ্বকাপের সময়ে ড্রেসিং রুমের ঘটনা বা দলের ভেতরের যে ঘটনা সেটা কিন্তু গণমাধ্যমে আসার কোনো সুযোগ নাই বা গণমাধ্যমে আসার কিন্তু কথা না। আপনার ঘরের খবর সেটা বাইরে কিভাবে যাবে? তার মানে ঘর থেকে কেউ ব্যাপারটা লিক করেছে, এরকমই তো ব্যাপারটা। ঠিক ওইটাই হয়েছে আর কি। tamim iqbal তিনি দলের সঙ্গে না থাকলে পারেও যেহেতু একটা ধারণা করা হয় তামিমের সঙ্গে তৎকালীন যে কোচ ছিলেন হাথুরুসিংহে, তার সম্পর্কটা খুব একটা ভালো ছিল না, ধারণা করা হয় আর কি, বা সবাই মোটামুটি এটা জানেন, ওপেন সিক্রেট। তো যখন ওই হাথুরুসিংহে যখন nasumকে চড় মারলেন, এই ব্যাপারটা মিডিয়াতে যে আসলো, এই ব্যাপারটা বলা হয় কি যে tamim iqbal এবং তখনকার সময় যে ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান জালাল ইউনুস ছিলেন, মানে বলা হচ্ছে তারা মূলত মিডিয়ার কাছে ব্যাপারটা ফাঁস করেছেন, এরকমটা কিন্তু বলা হয়েছে ওই রিপোর্টে আর কি। তো এই ঘটনা হওয়ার পরে মানে tamim iqbal এবং জালাল ইউনুস যে ব্যাপারটা মিডিয়ার কাছে প্রকাশ করেছেন, কে বলেছেন এটা? এটা বলেছেন হচ্ছে shakib al hasan। Shakib তখন ক্যাপ্টেন ছিলেন এবং তিনি সেই তদন্ত কমিটির কাছে তার একটা অভিযোগ ছিল, সাকিব মনে করেছেন বা সাকিবের মনে হয়েছে এই ঘটনাটা আসলে tamim iqbal এবং তখনকার ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস তারা মিডিয়ার কাছে প্রকাশ করে দিয়েছেন এবং এজন্যই হাথুরুসিংহে nasumকে চড় মেরেছেন, ব্যাপারটা এরকমভাবে গণমাধ্যমের সামনে এসেছে। এবং তাদের একটা উদ্দেশ্যও ছিল যে এই ঘটনা যদি গণমাধ্যমের সামনে আসে তাহলে পরে হাথুরুসিংহেকে বরখাস্ত করা হবে বা হাথুরুসিংহের চাকরি থাকবে না, মূলত এটা একটা ইস্যু ছিল। তো সে হাথুরুসিংহেকে কিন্তু বরখাস্ত করা হয়েছে, ফারুক আহমেদ তিনি বরখাস্ত করেছেন। যাক, সেটাও বিষয় না, বিষয় হলো যে আমরা সবাই জানি যে সাকিব এবং তামিম তারা প্রায় দেড় বছর বাংলাদেশ ক্রিকেট দলকে তারা সার্ভিস দিয়েছেন এবং শুরুর দিকে একটা সময় তাদের কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল, তারা বন্ধু ছিলেন ন্যাশনাল টিমে, তারা তারা বন্ধু ছিলেন, তারা কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিপক্ষ দলকে অনেক ম্যাচে হারিয়েছেন, প্রতিপক্ষ দলকে হারানোর জন্য রণকৌশল তারা সাজিয়েছেন, সব কিছুই আমরা জানি। বাট এরপরে আমরা জানি যে রিসেন্টলি বা যেহেতু দুজনেই এখন ন্যাশনাল টিমের বাইরে আছেন, তামিম তো অবসরে নিয়েছেন, তাদের সম্পর্কটা যে ভালো না সেটা কিন্তু আমরা সবাই জানি। সম্পর্কে ফাটল ধরেছিল, সম্পর্কে অনেক তিক্ততা, অনেক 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 কাহিনী আছে, অনেক গল্প আছে। কিন্তু তামিম যখন কিছুদিন আগে যখন তিনি হার্ট অ্যাটাক করলেন, তারপরে সাকিব তামিমকে ফোন করেছিলেন, তার ওয়াইফের সঙ্গে কথা বলেছেন এবং সাকিবের বাবা মা তারা তামিমকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন। এরপরে একটা ব্যাপার ধারণা করা হচ্ছিল কি যে সাকিব তামিমের সম্পর্কে যে ফাটলটা ধরেছে, এই ফাটলটা হয়তোবা আর থাকবে না, মানে তাদের মধ্যে আগের সেই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল হয়তো ইন ফিউচার আবারও সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আমরা দেখতে পাবো, এরকম ধারণা করা হচ্ছিল। এবং এই সময়টাতে দেখেন এখনই কিন্তু যখন সাকিব এবং তামিমের সম্পর্কটা ধারণা করা হচ্ছিল ঠিক হয়ে যাবে, ঠিক সে সময় কিন্তু আমরা দেখতে পেলাম যে না, তাদের সম্পর্কটা আর ঠিক হওয়ার এইরকম যখন একটা রিপোর্ট প্রকাশ করা হলো যে সাকিব তিনি অভিযোগ করেছেন, তার অভিযোগ ছিল যে তামিম এবং জালাল ইউনুস তারা এই ঘটনাটা মিডিয়ার কাছে প্রকাশ করেছেন, এরকম যখন কথাটা আসলো খুবই স্বাভাবিক তামিম তিনি নিজেও কিন্তু ফেসবুকে একটা পোস্ট করলেন এবং তিনিও কিন্তু সে প্রতিক্রিয়ায় বললেন তিনি কখনো আর হাত মেলাবেন না। তিনি কাকে আসলে ইঙ্গিত করেছেন আমরা ধরে নিলাম যে তিনি সাকিবকে ইঙ্গিত করেছেন, সাকিবকে ইঙ্গিত করে তিনি কথাটা বলেছেন আর কি। তার মানে একটা জিনিস কিন্তু খুবই পরিষ্কার যে সামনে অক্টোবরে ইলেকশন আছে, মাথায় রাখতে হবে যে তামিম তিনি কিন্তু ক্রিকেট বোর্ডে আসতে চান, তিনি প্রেসিডেন্ট হতে চান, এটা কিন্তু আমরা সবাই জানি। তো এই নির্বাচনের আর কয়েক মাস বাকি আছে, নির্বাচনের আগে এরকম একটা রিপোর্ট আসলে গণমাধ্যমের হাতে নিশ্চয় বিসিবি থেকে কিন্তু লিক করা হয়েছে ব্যাপারটা। এবং যারা লিক করেছেন প্রথমত তারা চান যে তামিম আর সাকিবের যেন সম্পর্কটা ঠিক না হয়, কারণ সাকিব তামিমের সম্পর্ক ঠিক হলে পারে সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক লাভ, বাংলাদেশ ক্রিকেট দল অনেক উপকৃত হবে। আর যদি সাকিব তামিমের সম্পর্কটা ওই তিক্ততার পর্যায়ে থাকে তাহলে একটা নির্দিষ্ট গোষ্ঠী বা কিছু মানুষ তারা কিন্তু উপকৃত হবেন। এবং আরও একটা ব্যাপার দাঁড়াইলো, সেটা হচ্ছে সামনে যেহেতু ইলেকশন আছে অক্টোবর, চেষ্টা করা হলো তামিমের ইমেজটা ইমেজটা কিন্তু ডাউন করে দেওয়ার জন্য। তো আলটিমেটলি যারাই ওই বিশ্বকাপে তদন্ত কমিটির যে রিপোর্টটা গণমাধ্যমের কাছে তুলে দিয়েছেন, তারা যদি বাংলাদেশ ক্রিকেটের ভালোই চাইতেন তাহলে নিশ্চয়ই এইরকম সময়ে এরকম সেন্সিটিভ একটা ইস্যুকে তারা গণমাধ্যমের হাতে তুলে দিতেন না। তাদের উদ্দেশ্যটা যে অসৎ, আমার কাছে মনে হয় যেটা আমি যেমন বুঝতে পারছি আমার মতো আপনারাও ঠিক তেমনটাই বুঝতে পারছেন। কারণ আবারও বলবো, সাকিব তামিমের সম্পর্ক ভালো থাকা মানে বাংলাদেশ ক্রিকেট উপকৃত হওয়া, আর সাকিব তামিমের সম্পর্ক খারাপ হওয়া বা তিক্ততার পর্যায়ে থাকা মানে হচ্ছে ওই নির্দিষ্ট গোষ্ঠীর দু একজন মানুষ তারা উপকৃত হওয়া।